দাউছড়া বাজারে মারুতি গাড়ির দৌরাত্ম্য, চরম উত্তেজনা। রাত আনুমানিক দশটা নাগাদ কল্যাণপুর থানাধীন দাউছড়া বাজারে ঘটে গেল এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। উত্তর মহারানীপুর দিক থেকে কল্যাণপুরের অভিমুখে যাওয়া একটি বিলাসবহুল মারুতি গাড়ি number T R zero six D zero seven zero three সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা দু তিনটি বাইক ও পিলারে। এরপরে গাড়িটি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঘটনার পর মুহূর্তেই বাজার এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত কল্যাণপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ তৎক্ষণাৎ গাড়িটিকে ধাওয়া করে। ধাওয়া করতে গিয়ে এই গাড়িটি পুলিশের থানা গাড়িকেও ধাক্কা মারে। তবে শেষ পর্যন্ত কল্যাণপুর ব্লক সন্নিহিত এলাকায় গাড়িটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। পরে গাড়ির চালক বিধু দেববর্মা সহ গাড়িটিকে থানায় নিয়ে আসে পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনাও ছড়িয়ে পড়েছে।
কি দেখছেন, কিটা হয়েছিল ঘটনাটা?
এখানে আমি দেখছি, আমি এখানে দাঁড়ায় মোবাইলে কথা কইতাছি, হঠাৎ করে শব্দ হয়েছে, পরে পিছের দিকে সাইডের দিকে এটা উল্টে সোজা যাইতেছে। আমি দৌড়ে বারিন্দাত গেছি গা, বারিন্দাত যাই এসে গাড়ির দিকে লক্ষ্য করছি, গাড়ির নাম্বারটা লক্ষ্য করতে পারছি না। এরা গেছে গাড়ির গাড়িটা এদিক থেকে খুব খুব দিক থেকে আসে, আমি তো আর পিছনের দিকে দেখছি না, আমি তো এই কোনার থেকে দেখছি যে গাড়িটা এদিকে আসে।
কিটা গাড়িটা কোন দিক থেকে আসলো?
আমি তো গাড়িটার নাম আমি জানি না, এটা মারুতি গাড়ি, একটু লম্বা লম্বা সাইজের গাড়ি,
কি গাড়ি ছিল জানেননি? আচ্ছা, কি সজোরে সজোরে নিয়ে আসছিল না?
জোরে আসছিল, খুব জোরে স্পিডে আসছিল।
তো এরপরে কি ঘটনা ঘটেছে এখানে?
এখানে এসে প্রথমে এদিকে যে বাইক লাগছে, আওয়াজ হয়েছে, পরে দিয়ে ওই পিছনের দিকে চাইছি, পিছনের দিকে চাই দিয়ে আমার দিকে, আমি দৌড়ে ঘর দিয়ে গেছি গা। ইয়ার পরে দিয়ে একটা বাইকের পরে এখানে একটা বাইক ছিল, তিনটা বাইক ছিল, তিনটা বাইকটা ফালা এসে সোজা এমনি কাটতে এসে শনি মন্দির কিনা কাটটা উঠতে গেছে গা। ওই এই সময় পরে সব ফলা দৌড়ে আইছে।
এই জায়গাটার নাম কি?
এটা পশ্চিম লাভলি দাউছড়া বাজার,
আপনি নিজে আসলেন না?
আমি নিজের সামনে আসছিলাম।
ছিল স্যার।
আজকে এই তো আনুমানিক আধা ঘন্টা আগে একটা খবর পেয়েছিলাম যে একটা গাড়ি এই দাউছড়া বাজারে আহ, ওই মানে ঝুড়ে একটা গাড়ি আঘাত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিলার সহ উঠাই নিছে। তো দেখা গেছে যে গাড়িটা এদিক থেকে এই মেইন বাজার থেকে আইতেছিল, আয়া এটা আম, ধাক্কা মক্কা মারা গেছে গা। আর এট প্রেজেন্ট গাড়িটা থানাতে আছে আর কি। অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে যে গাড়িটা জোরে আইছে, ধাক্কা মারা গেছে, বলতে পিলার মারছে আর কি পিলারটারে। তো পিলারটা মারার সাথে সাথে আমাদের স্টাফটাও সে সময় চেঞ্জ হইতেছিল, তো জিপসি গাড়ি আসলো, তো আমরা স্টাফটারও আমরা স্টাফের গাড়িটারও ধাক্কা মারছে। তো আলটিমেটলি আমরা স্টাফ তার গাড়িটা পিছু করছে, পিছু করে গাড়িটা আটকাইছে।
তো কি কোনো ইনজুর্ড হয়েছে কেউ, কোনো বা কোনো গাড়ি কোনো ক্ষতি হয়েছে?
না, ফর্চুনেটলি কেউ ইনজুর্ড হয়নি, গাড়িটা আমরা আটকাতে সক্ষম হয়েছি।
ঠিক আছে। আর গাড়ি চালকের নাম কি কোনো কিছু?
নাম তো আমি পাওয়া গেছে না, আপাতত থানাতে নিয়ে গেছে, আমি থানাতে গেলে নাম দিয়ে দেবো।
Bureau report, Sangbad Pratiksha.